আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ আমি দেখাবো ৩ রকমের ক্যান্ডি আর গামি। গামি তো প্রায়ই দোকান থেকে কিনে খাই, ভাবলাম এত টাকা দিচ্ছি, এর চেয়ে বাসাই বানাই। আলহামদুলিল্লাহ এখন আমার মেয়ে আর বাইরের গামি খায় না। প্রথমেই বানাচ্ছি কোহাকোটো, একটা জাপানিজ ক্যান্ডি। ১ কাপ পানি, আধা কাপ লেবুর রস, ১.৫ চা চামচ আগার আগার আর ৩ থেকে ৪ কাপ চিনি মিশিয়ে চুলায় গরম করলাম। এই ক্যান্ডিতে চিনির পরিমাণ বেশি দিতে হয়। পছন্দ মতো রং মিশিয়ে পাত্রে ঢেলে ঠান্ডা করলাম। একদম অমূল্য রত্নের মতো দেখতে। জাপানে আগে সামুরাইরা এটা উপহার দিত। সেট হয়ে গেলে টুকরো করে কেটে ৫ থেকে ৭ দিন বাইরের বাতাসে শুকাতে হবে। বাইরের দিকটা হবে ক্রাঞ্চি, ভিতরে নরম। কম চিনি দিলে সঠিকভাবে ক্রিস্টালাইজ হবে না, ফাঙ্গাসও ধরে যাবে। ৫ থেকে ৭ দিন পর শুকিয়ে গেলে এয়ারটাইট বক্সে রেখে বেশ কিছুদিন খাওয়া যাবে। এটা খেতে কিন্তু দারুণ মজা। এখন বানাচ্ছি বাসার সহজ জিনিস দিয়ে একদম দোকানের মতো গামি। ১ কাপ কমলার রস আর ৩ টেবিল চামচ জেলাটিন ভালো করে মিশিয়ে রেখে দিলাম ৫ মিনিট, এটা ব্লুম হবে। এবার চুলায় 1/4 কাপ চিনি আর 1/4 কাপ পানি গরম করলাম। চিনি গলে গেলে দিলাম কমলার খোসা আর ১ টেবিল চামচ লেবুর রস। দারুণ একটা ফ্লেভার বের হবে। তারপর দিব ২ টেবিল চামচ কর্ন সিরাপ। এই মিশ্রণে এবার ঢেলে দিলাম আগেই তৈরি করা জেলাটিন আর জুসের মিশ্রণটা। একদম অথেন্টিক গামি টেক্সচারের জন্য এই রেসিপিটা একদম ফলো করবেন। হালকা একটু অরেঞ্জ ফুড কালার দিলাম, চাইলে বাদও দিতে পারেন। সব মিশিয়ে মোল্ডে দিয়ে দিলাম। চাইলে বাইরেই ঠান্ডা করা যাবে, 30 থেকে 40 মিনিটের মতো লাগবে। আর তাছাড়াও ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রাখলেই জমে যাবে। খাবার আগে চিনিতে গড়িয়ে পরিবেশন করতে পারেন, অথবা এমনিতেই খাওয়া যায়। একদম দোকানের মতোই হবে গামি। আমি একটু খুলে দেখাচ্ছি। স্টিকি, চিউই আর পারফেক্ট ফার্ম টেক্সচার। এবার আসি একটা ফান প্রজেক্ট নিয়ে। 3 কাপ চিনি, 1.5 কাপ পানি চুলায় গরম করে বানালাম চিনির সিরাপ। একটা কাঠিতে পানি লাগিয়ে তাতে চিনি মেখে শুকাতে দিলাম। এরপর ঠান্ডা সিরাপে ডুবিয়ে রাখলাম 7 থেকে 10 দিন। কোনো মতেই গরম সিরাপের মধ্যে চিনির এই কাঠিটা ঢুকাতে যাবেন না, কারণ চিনিগুলো গলে যাবে আর ক্রিস্টালাইজ হবে না। একটু ট্রিকি, কিন্তু ঠিকমতো যদি চিনির কাঠিটা ডুবানো যায় তাহলে একদম সুগার ক্রিস্টাল হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই ক্যান্ডি রেসিপিগুলা কমেন্টে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।